আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চিনা হাঁস ওদের বৈকালীন খাবার দেয়া হয়েছে, তো ওরা খাচ্ছে। এখানে দেখা যাচ্ছে পাঁচটা চিনা হাঁস, কিন্তু পাঁচটা চিনা হাঁস না, এটা বাইরে ছেড়ে এই পাঁচটা পালন করা হয়, ছয়টা পালন করা হয়। এর ভিতরে একটা পুরুষ হাঁসও আছে, কালো পুরুষ হাঁস। তো এই এই ছয়টা বাইরে ছেড়ে পালন করা হয়, আর তিনটা ভিতরে রেখে পালন করা হচ্ছে, কারণ ভিতরে ডিমে তা দিচ্ছে দুইটা হাঁস, আর একটা বাইরে আছে, তারা এমনিতেই ঘুরে বেড়াচ্ছে। তো এই খামারটা শুরু করেছিলাম আমি আঠারোটা বাচ্চা, যে দুই দিনের বাচ্চা হয় সেই বাচ্চা দিয়ে আমি খামার শুরু করেছিলাম। এখন আমার খামারে মোট আছে ছয় আর তিন নয়টা, নয়টা এর ভিতর দুইটা পুরুষ হাঁস আর সাতটা মেয়ে হাঁস। তো সবগুলো হাঁসই প্রোডাকশনে আছে। এই যে কালোটা যেটা দেখতে পাচ্ছেন এখন, যেটা ডান পাশে, এই কালোটা ইতিমধ্যেই যে ভিডিওটা আমি দিছি সেই ভিডিওর বাচ্চাগুলো এই হাঁসের ডিমের বাচ্চা, ও নিজেই তা দিয়ে বাচ্চা ফোটাইছে। তো সেই বাচ্চাগুলো দেখতে পাইছেন, আবারও ও ডিম পেড়ে দিছে। মানে ওই বাচ্চার বয়স আজকে চার দিন, চার দিনের পরেই ও আজকে ডিম পাড়ছে, নতুন ডিম, যেগুলো আবার ও নিজে তা দিয়ে বাচ্চা ফোটাবে। আর আমি সাধারণত যদি হাঁস নিজে তা দিয়ে বাচ্চা ফোটাই তাহলে সেটা দিয়েই করার চেষ্টা করি, কোনো ইনকিউবেটর বা অন্য কোনো কিছু সহায়তা নিয়ে না। আর যদি তা না পারি তাহলে দেশি যে মুরগি আছে সেই মুরগি দিয়ে আমি বাচ্চা ফোটানোর চেষ্টা করি অর্গানিক পদ্ধতিতে। আর এখন আপনাদের দেখাবো মুরগির ডিমে তা দিচ্ছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি মুরগি দিয়ে চীনা হাঁসের ডিম বসানো হয়েছে। ডিমগুলো দেখে হয়তো অনুমান করতে পারছেন ডিমগুলো কত বড় বড়। আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে ডিমগুলো অনেক বড় বড় ডিম। হয়তো এই ডিমগুলো আট দশ দিনের ভিতরে বাচ্চা বের হবে ডিম থেকে। তো এটা একটা বড় যে চাড়ি, অর্থাৎ গরুর খাওয়ানো যে চাড়ি, চাড়ির উপর খড়কুটো দিয়ে বসানো হয়েছে। আর এই যে যে ডিমটা এখন দেখানো হচ্ছে, এইটা একটা দেশি হাঁস, দেশি হাঁস আর চীনা হাঁসের মানে কি বলবো যে ওদের দিয়ে ব্রিড করায় এই দুইটা ডিম হয়েছে। এর ভিতরে এই একটা ডিম আর একটা ডিম আছে। এই দুইটা ডিম দেখা যাক কি বাচ্চা বের হয়। আসলে নতুনত্ব দেখতে তো সবাই মানে আগ্রহী থাকে যে কি বাচ্চা বের হয় সেটা দেখার জন্যই। এই মুরগির নিচেই আছে বোধহয় বারোটা ডিম। তো দেখেন কত সুন্দর করে তা দিচ্ছে ডিমে। এবং চীনা হাঁস বা অন্যান্য যে হাঁস বা মুরগি দেশি বাদে সেগুলো পালতে হলে অবশ্যই দেশি মুরগি থাকতে হবে ডিমে তা দেওয়ার জন্য। এখন দেখাচ্ছি আপনাদের আর একটা এরকম চারিতে ডিম, সেটা ঢেকে দেওয়া হয়েছে। আর একটা হাঁসে ডিম পাড়তেছে। তো ইতিমধ্যেই ছয়টা ডিম পাড়া হয়ে গেছে। এই ছয়টা ডিম নতুন করে পাড়ছে আরেকটা হাঁসে, সাদা মতো একটা হাঁস আছে, সেটা ঢেকে রাখা হয়েছে, কারণ এই ঘরের দরজা খোলা থাকে আসা যাওয়া করার জন্য, এই জন্য ঢেকে রাখা হয়েছে। আর এর আগের চালানে যে বাচ্চাগুলো, যে কালো যে মেয়ে হাঁসটা, ওই হাঁসটা যে বাচ্চাটা করছিল, সে হাঁসের বাচ্চা বিক্রি করার পরে এই চারটা হাঁস বাচ্চা রয়ে গেছে। এর ভিতর দুইটা সাদা, এটা আমি রেখে দিয়েছি, আর দুইটা সাদা কালো মিক্স, এই দুইটা বাচ্চা রেখে দিয়েছি ভবিষ্যতে বড় করার জন্য। আর এখন যেটা দেখতে পাচ্ছেন ওই সাদা যেটা, ওটা কিন্তু একটা পুরুষ হাঁস, আর তার সামনে যেটা ওইটা মহিলা হাঁস। ওই হাঁসটাই এই বাচ্চাটা দিচ্ছে, যে বাচ্চাটা এখন আপনারা দেখলেন। এই বাচ্চা ফোটানোর পরেও আবারও ডিম পারছে, একটা ডিম পারছে, যে ডিমটা আপনাদের দেখালাম যে ছয়টা ডিম, ওর ভিতরে একটা ডিম কিন্তু এই হাঁসটার পাড়া ডিম। তো এত দ্রুত চিনা হাঁস ডিম পাড়ে সেটা আমি চিন্তা ভাবনাও করতে পারিনি যে চিনা হাঁস দ্রুত, এত দ্রুত ডিম পাড়ে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মূল যে পুরুষ হাঁস সেইটা, আর সাদাটাও একটা পুরুষ হাঁস, সাদাটা একটু ছোট আর কালোটা একটু বড়। তো এখন এই দুইটা পুরুষ হাঁস এক জায়গায় বসে আছে। চিনা হাঁস দুইটা পুরুষ হাঁস এক জায়গায় রাখা যায় না, মারামারি করে। কিন্তু আমাদের এই খামারের হাঁসগুলো মোটামুটি খুবই শান্ত এবং খুবই ভালো। তারা এক জায়গায় আছে, হয়তো দেখতে পাচ্ছেন ওদের গেট আপ দেখে বোঝা যাচ্ছে যে পুরুষ হাঁস, দেখতে অনেক সুন্দর। আমার এই চ্যানেল থেকে সাধারণত এই ধরনের ভিডিও দিচ্ছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।